ঈদের দ্বিতীয় দিনে আমি এতটাই মানে টায়ার্ড ছিলাম যে অনেক হচ্ছে দুপুরে ঘুম থেকে উঠেছি। সো ওঠার পরে মনে হলো যে গাছে কয়েকটা আম আছে, পেড়ে ফেলি। সো আমি আমার হচ্ছে কাজিনের হেল্প নিয়ে হচ্ছে এখানে উঠে যাই। সো গাছগুলো যেহেতু ছোট, উঠতে কোনো প্রবলেম হয় না। সো এখানে উঠে উপরে কয়েকটা আম পাড়লাম। এবার বাড়িতে এসে আমার শুধু আম পাড়াই বেশি হয়েছে, বিকজ আমার আম পাড়তে অনেক ভালো লাগে। আর গাছের থেকে এত ভালো ফল পেলে কারই না ভালো লাগে বলেন? সো আমি যথারীতি গাছে উঠে গেলাম, গাছে উঠে তারপর আম পাড়লাম। এরপর আমার কাজিন হচ্ছে টিনের চালের উপরে যেগুলো ছিল সেগুলাতে হচ্ছে উঠে আম পাড়ছিল, বাকি যেগুলো ছিল। সো এখানে আমরা অনেকগুলো আম পেলাম। পরে প্ল্যান ছিল যে আজকে বিকালে একটু ঘুরতে যাব নৌকায়। সো এটা হচ্ছে আমার হাই স্কুল। সো যথারীতি আমার কাজিন ও তার ফ্রেন্ডকে নিয়ে আমরা নৌকাতে মানে ঘুরতে গেলাম। আর এখানে নৌকা হচ্ছে ভাড়া 300 টাকা নিয়েছে। এমনি নর্মালি 200-250 টাকাই নেয়, ঈদের কারণে হয়তো বা একটু বেশি। সো আমার কাজিন এখানে কিছু ফানি কথা বলছিল, যার জন্য তো হাসাহাসি হচ্ছিল। আর এনভায়রনমেন্টটা অনেক ভালো ছিল, কিন্তু সমস্যা ছিল প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ। পরে আমরা হচ্ছে এই যে হ্যাটকায় ফ্যাটকায় তারপর হচ্ছে কথা বলছিলাম। আর এখানে বেশিরভাগই আমরা হচ্ছে গরমে সবাই সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, যেহেতু একটু 3:30টার দিকে, পরে 4টার কাছাকাছি একটু বিকালের রোদে গেলে ভালো হতো, কিন্তু আমরা একটু বেশি রোদে দিয়ে চলে গিয়েছিলাম ওইখানে। সো আমরা কাজিনরা মিলে হচ্ছে এখানে কথা বলছিলাম। আর আমাদের এখানে বেশিরভাগই funny funny scenes ছিল, মানে আমরা হচ্ছে যখন একসাথে হই তখন মানে পাগলের মতো কথা যেগুলা বলে সেগুলাই বলি। সো পরে এই যে চারপাশের দৃশ্য দেখছিলাম। সো এখানে বসে বসে আমরা বোটে কিছু মানে সফট ড্রিঙ্কস, তারপরে চিপস টিপস নিয়েছিলাম। সো এখানে বসে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম। আর মাথার উপরে দেখেন কিভাবে সূর্যটা ছিল। সো একটু পরে হচ্ছে এই ড্যান্সওয়ালা হচ্ছে ইয়ে চলে আসছে, বোট চলে আসছে। আমি বুঝতেছিলাম না প্রথমে যে কোথা থেকে আসছে এই সাউন্ড বক্সের আওয়াজ।
নিজেদেরকে হিরো মনে করতেছে।
সো আসলে ওরাও নিজেকে হিরো মনে করে, একদম শার্ট টার্ট ওপেন করে, আর মেয়েদেরকে দেখে মানে অস্থির হয়ে গেছে, যেটা করে আর কি যথারীতি। তো যাক, পরে ওই নৌকাটা চলে যাওয়ার পরে আমরা আরো একটু নীরবতা ভাবে এখানে সময় কাটাতে পেরেছিলাম। আর এখানে পা ভিজিয়ে রাখছিলাম, অনেক ভালো লাগছিল এখানে। আসলে ঈদের পরে বাসায় বসে না থেকে এইভাবে নৌকায় ঘুরলেও একটু ভালো মানে সময় যায়, যেটা সত্য কথা। সো এবার আমরা এটাই ডিসিশন নিয়েছিলাম যে চলো আমরা এবার বোটে ঘুরতে যাই।
গাইস, হেতে জামাই মানুষ নাই, দিতে বেডি মানুষের লগে পোজ দেয়।
সো এখানে আমার ফ্রেন্ড, আমার কাজিনের ফ্রেন্ড, সরি, ওরা দুজনে মিলে আমরা মজা করছিলাম। আর আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলি একসাথে থাকলে, সো নেভার মাইন্ড। তারপরে হচ্ছে আমরা ওখানে বোট রাইডিং শেষ করে হচ্ছে পরে ফুচকা খেতে গেলাম। ফুচকা খেয়ে আবার চলে আসলাম বাসার মধ্যে। আর এখানে হচ্ছে আমার প্রাথমিক যে স্কুলটা, বিদ্যালয়, সেটা এখানে আমি পড়াশোনা করেছি। আর অনেক সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট করেছি, অনেক ফানি হয়েছিল, অনেক মজা লেগেছিল। Thanks for watching.